পাশেই দাদা বসে আছে,
পাশেই বসে আছে, কাকু বসে আছে। তো আমাদের জন্য অনেকই করেছেন, এটা আমাদের খুব ভালো লেগেছে।
কি নাম তোমার?
সাথী আদু।
মনোজ কি বলবেন, এই যে ছাত্রছাত্রীরা পুরস্কৃত হতে পেরে খুশি?
আগামীর ভবিষ্যৎ এরাই, তাই এদেরকে পুরস্কৃত করে এদেরকে ইন্সপায়ার্ড করাটাই আমাদের কাজ। বাংলাকে এগিয়ে নিয়ে যাবে এরাই আগামী দিনে, দিদির যেটা উদ্দেশ্য।
এবং এরা প্রত্যেকেই খুব কৃতি ছাত্র এবং সন্তান।
তার জন্য ইন্সপিরেশন। হ্যাঁ, এরা সাফল্যের সঙ্গে রেজাল্ট করেছে, এর জন্য এদেরকে আমরা সম্বর্ধনা আগামী বছর আরও ভালো করে দেবো।
আচ্ছা, thank you.
আমরা প্রতি বছর করে থাকি, আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবছর আমাদের 31শে ডিসেম্বর পর্যন্ত সময় ছিল, কিন্তু 15ই ডিসেম্বরের মধ্যে সমগ্র পশ্চিমবঙ্গের সঙ্গে আমরাও গ্রামসভা শেষ করলাম। এবং এই গ্রামসভায় বিভিন্ন স্তরের মানুষকে, প্রান্তিক মানুষকে যেরকম আমরা পরিষেবা পৌঁছে দেওয়া এবং তার সঙ্গে আমাদের ছোটো ছোটো শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং স্বাস্থ্য পরিষেবা আমরা সারাদিন সকাল থেকে আমরা চোখ বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির করেছি এবং তার সঙ্গে সঙ্গীত চর্চা এবং অতিথি বরণ সব কিছু নিয়ে আমরা গ্রাম সভাটা করলাম এবং বার্তা পৌঁছলাম, মানুষের কাছে হিসেব দিলাম এবং 24-25-এর অ্যাকশন প্ল্যান কী কাজ করবো তার পরিকল্পনা গ্রহণ করলাম। গ্রাম সংসদ থেকে উঠে আসা পরিকল্পনা গ্রাম সভায় আমরা পাস করালাম। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবক, তিনি যেভাবে উন্নয়নকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার সঙ্গে আমরা তাল মিলিয়ে গ্রামের প্রান্তিক মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
পঞ্চায়েত সদস্য অমিত
এবং এই যে গ্রাম সংসদ থেকে যে এগুলো উঠে এসছে, সেখানে কি কি সমস্যা বেশি প্রায়োরিটি দিতে হবে বলে মনে করছেন?
সমস্যা আমরা সব মোটামুটি ধরতে পারেন গরলগাছার মূল সমস্যা
যারা আছে তারা আমাদের মঞ্চের ডান দিকে চলে আসবে।
34 বছর কোনো রাস্তাঘাট পাকা ছিল না, কংক্রিট করেছে 90 ভাগ। পানীয় জল ছিল না মানুষের ঘরে ঘরে, 90 ভাগ মানুষ পানীয় জল পেয়েছে।
সুস্মিতা চাই আছে।
এলাকায় স্ট্রিট লাইট ছিল না, দেখতে পাচ্ছেন হাইমাস লাইট জ্বলছে, স্ট্রিট লাইট জ্বলছে। এই এলাকায় নাগাটা ব্রিজ ছিল না, 75 বছর স্বাধীনতার পরে আমাদের মাননীয় বিধায়ক করিয়ে দিয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যম দিয়ে, আমাদের মুখ্যমন্ত্রীর মাধ্যমে।
একটু হাঁচো গো,
এবং তার সঙ্গে আমরা আরও যেসব পরিষেবা আছে এই এলাকায়, আমাদের একটাই পরিকল্পনা আছে বর্তমানে
হাঁচো।
যারা কৃতি ছাত্র।
বলছি, এইভাবে পুরস্কৃত হতে পেরে কেমন লাগছে
এবং যেটা দেখলাম মনোজবাবু, যে এখানে আপনারা একের পর এক পরিষেবা দেওয়ার পরও শিশুদের জন্য পার্ক হয়েছে, যেটা এর আগে ছিল না, কি বলবেন?
এবং কি শুভেচ্ছা দেবে গরলগাছা পঞ্চায়েতকে?
পার্ক করেছি, আমরা শিশু উদ্যান করেছি ডক্টর সিদ্ধেশ্বর মুখোপাধ্যায় নামে, আমরা পার্ক নির্মাণ করেছি এবং তার সঙ্গে উন্নয়ন আরও করা যেত, কিন্তু দুঃখের বিষয় আমাদের যে কেন্দ্রীয় সরকার বসে আছে, আমাদের খুব কষ্টের সঙ্গে বলছি, বিগত 2 বছর ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করে গ্রামগঞ্জে যেমন পরিষ্কার ছিল একদিকে, আর একদিকে উন্নয়ন চলছিল,
কি নাম তোমার? মনোজ কি বলবেন, এই যে ছাত্রছাত্রীরা পুরস্কৃত হতে পেরে খুশি?
আগামীর ভবিষ্যৎ এরাই, তাই এদেরকে পুরস্কৃত করে এদেরকে ইন্সপায়ার্ড করাটাই আমাদের কাজ।
সেই উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য চক্রান্ত মোদী সরকার করেছে। সেই NDNREGS প্রকল্পের টাকা আটকে রেখে গ্রামের দরিদ্র মানুষ, প্রান্তিক সেই লেবাররা আজকে তাদের চোখের
বাংলাকে এগিয়ে নিয়ে যাবে এরাই আগামী দিনে, দিদির যেটা উদ্দেশ্য।
এবং এরা
জল পড়ছে, এর জন্য
তার জন্য
প্রত্যেকেই খুব কৃতি
আমরা লড়াই চলছে, আমাদের লড়াই করব।
হ্যাঁ, এরা
ছাত্র এবং সন্তান।
এবং জিএসটি 90,000 কোটি টাকা এবং আবাস যোজনা 8,000 কোটি টাকা, প্রায় সর্বমোট
সাফল্যের সঙ্গে রেজাল্ট করছে না, এদেরকে সংবর্ধনা আগামী বছর আরো ভালো করে দেবো।
আচ্ছা, thank you.
1,15,000 কোটি টাকা পশ্চিমবঙ্গে যে আটকে রেখেছে আমাদের কেন্দ্রীয় সরকার, সেই টাকা পেলে যে উন্নয়ন আমরা করেছি, যে 200% উন্নয়ন আমরা আরও করে দেবো।
করে যাই।